আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, তোমরা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছো যে আজ মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট পাবলিশ করা হবে। হ্যাঁ, এই তথ্যটি সত্যি যে আজ বিকেলে অর্থাৎ উনিশে জানুয়ারি এমবিবিএস পরীক্ষার রেজাল্ট পাবলিশ হবে। যদি আজ না হয় তাহলে কাল পাবলিশ হবে একশো শতাংশ, কিন্তু যেহেতু একাধিক মাধ্যম বলেছে আজ বিকেলে পাবলিশ হবে, তাই সবাই রেডি হয়ে যাও রেজাল্টের আপডেট পেতে। সবার জন্য শুভকামনা থাকবে। রেজাল্ট যেমনই হোক নিজেকে শান্ত রাখতে হবে, ভরসা রাখতে হবে নিজের ওপর। আর রেজাল্ট যখন পাবলিশ করা হবে ওয়েবসাইটে, সবার হয়তো চেক করতে দেরি হতে পারে, কারণ সার্ভার ডাউন হয়ে যেতে পারে। তাই ঠান্ডা মাথায় দেখবে রেজাল্ট। রেজাল্ট যারা চেক করতে চাও, তোমরা জাস্ট গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে এমবিবিএস রেজাল্ট কথাটা লিখলে তাদের ওয়েবসাইট পেয়ে যাবা। তারপর নিজের রোল নম্বর দিয়ে চেক করে নিবে। আমাদের ONUSHILON চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, অ্যাডমিশনের সকল আপডেট সবার আগে পাবা ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।